হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টর সোয়ান সেকিন আজকে ভিডিওতে আছে বেস্ট হ্যাপাটোলজি স্পেশালিস্ট ইন ঢাকা সিটি ডাক্তারদের নাম পার্ট ফোর তো চলুন ডাক্তারদের নামের লিস্টটি ডিটেলসে দেখে আসি প্রথমেই আছেন প্রফেসর ডক্টর মামুন আল মাহতাব স্বপ্নিল এমবিবিএস বিবিএস এম এস সি গ্যাস্ট্রো এম ডি হ্যাপাটোলজি এফ ইউএসএ এফআইসিপি ইন্ডিয়া এফআরসিপি আয়ারল্যান্ড এফআরসিপি ইউকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি হসপিটাল লিভার স্পেশালিস্ট চেম্বার আনোয়ার খান মডার্ন হসপিটাল লিমিটেড ঢাকা আছেন প্রফেসর ডক্টর নুর উদ্দিন আহমেদ এম বিবিএস এস মেডিসিন হ্যাপাটোলজি স্পেশালিস্ট চেম্বার ল্যাব এইট হসপিটাল ধানমন্ডি ঢাকা আপনাদের সুবিধাতে জানিয়ে রাখি যোগাযোগের জন্য যে নাম্বারটি এবং যে ঠিকানাটির দরকার তা স্ক্রিনের নিচে ডিটেলসে দেওয়া থাকবে আপনারা অবশ্যই দেখে নেবেন এরপর আছেন ডক্টর ফরহাদ হুসাইন মোহাম্মদ শাহীদ এম্বিবিবিয়েস এম ডি হেপাটোলজি ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল লিভার স্পেশালিস্ট চেম্বার বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল শ্যামলী ঢাকা আছেন ডক্টর আসমা হেলেন খান এমবিবিএস এফ সি পি এস হেপাটোলজি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি হসপিটাল লিভার স্পেশালিস্ট চেম্বার ইসলামী ব্যাংক হসপিটাল মিরপুর ঢাকা এরপর আছেন ডক্টর ফারুক আহমেদ এমবিবিএস এমডি এম ডি হেপাটোলজি লিভার স্পেশালিস্ট চেম্বার হসপিটাল ধানমন্ডি ঢাকা আছেন ডক্টর এম গোলাম আজাম এমবিবিএস ডিএমসি এম ডি হেপাটোলজি ট্রেনিং জাপান বার্ডেম জেনারেল হসপিটাল অ্যান্ড ইব্রাহিম মেডিকেল কলেজ লিবার স্পেশালিস্ট চেম্বার আনোয়ার খান মডার্ন হসপিটাল লিমিটেড ধানমন্ডি ঢাকা আছেন ডক্টর মোহাম্মদ কামরুল আনুম এমবিএস এম ডি হ্যাপাটোলজি রেলওয়ে জেনারেল হসপিটাল ঢাকা হেপাটোলজি স্পেশালিস্ট চেম্বার ইসলামী ব্যাংক হসপিটাল সাউথ মুগ্ধাপাড়া ঢাকা তো ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্তই ছিল আশা করি আপনাদের উপকার আসবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে প্রথম নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায় ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ